আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক।
দুই হাজার চোদ্দ সালের শেষ দিকে ঢাকার এক তরুণী মীরা হঠাৎ দুর্ঘটনায় মারা যায়। তার পরিবার ও বন্ধুরা ভেঙে পড়ে। কিন্তু মৃত্যুর মাত্র এক সপ্তাহ পর থেকে তার বান্ধবীরা একে একে অদ্ভুত ফোন কল পেতে শুরু করে। রাতে ফোন বাজত, ডিসপ্লে দেখা যেত মীরা কলিং। ফোন করলে ওপাশে শুধু নিঃশ্বাসের শব্দ, কখনো কান্না, কখনো অদ্ভুত কণ্ঠে বলা, আমি এখনো এখানে আছি। প্রথমে সবাই ভেবেছিল কেউ মজা করছে, কিন্তু সমস্যাটা হলো মীরার ফোনটা তখন পুলিশ সিজ করে রেখেছিল দুর্ঘটনা তদন্তের জন্য। ফোনটি তখন পাওয়ার অফ অবস্থায় লকারে রাখা ছিল। কয়েকবার বন্ধু বান্ধব ভয়ে ফোন ধরাই বন্ধ করে দেয়, কিন্তু এক রাতে মীরার ছোট বোন ফোন ধরেছিল। ওপাশ থেকে স্পষ্ট শব্দে শোনা গেল, আমাকে অন্ধকার থেকে টেনে নাও, ঠান্ডা, খুব ঠান্ডা। পরদিন সকালে ছোট বোনের লাশ বাড়ির ছাদে পানির ট্যাঙ্কের ভেতর থেকে পাওয়া যায়। মৃত্যুর আগে মেয়েটির মুখে ছিল ভয়ঙ্কর ভয়ের ছাপ। পুলিশ রিপোর্টে লেখা ছিল অ্যাক্সিডেন্টাল ড্রাউনিং, কিন্তু পরিবার জানত ট্যাঙ্কের ঢাকনা এত ভারী ছিল যে একা সে কখনো তুলতে পারত না। আজও মীরার পুরনো নাম্বারটা কেউ রিচার্জ করলে মাঝে মধ্যে মধ্যরাতে কল চলে আসে, ওপাশে শুধু নিঃশ্বাসের শব্দ। মীরার ছোট বোনের মৃত্যুর পর পুরো পরিবার প্রায় ভেঙে পড়ে। তারা ভেবেছিল এখানেই সব শেষ হবে, কিন্তু না, আসল আতঙ্ক তখনও শুরু হয়নি। মৃত্যুর চল্লিশ দিন পর মীরার মা মাঝরাতে ঘুম থেকে জেগে দেখলেন বারান্দায় কেউ দাঁড়িয়ে আছে। সাদা জামা, ভিজে চুল, মুখে আদো হাসি। মা অন্ধকারে চোখ মেলতেই সেই ছায়া ধীরে ধীরে বলল, তুমি আমাকে দাফন করনি, আমাকে মাটির নিচে ফেলে রেখে এসেছো।
পরদিন সকালে দেখা গেল মীরার কবরের ওপর থেকে মাটি খুঁড়ে ওঠানো হয়েছে, যেন ভেতর থেকে কেউ বারবার ঠেলে উঠতে চাইছে। এরপর থেকে পরিবার প্রতিদিন রাতে ফোন বেজে উঠতে লাগলো। কখনো একসাথে তিন চারটে কল, সবগুলোতেই শুধু নিঃশ্বাস আর ফিসফিস। এক রাতে মীরার বাবার ফোনে হঠাৎ এস এম এস আসলো, আমাকে ফিরিয়ে নেও, না হলে তোমরা একে একে আমার কাছে আসবে। এর কিছুদিন পর বাবাও হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যান। পুলিশ ও আত্মীয়রা বিষয়টাকে কাকতালীয় মনে করলেও মীরার এক ঘনিষ্ঠ বন্ধু সোহেল বিষয়টা বিশ্বাস করতে শুরু করে। সে সিদ্ধান্ত নেয় সত্যটা জানতেই হবে। সোহেল পুরনো মোবাইল নম্বরটা আবার রিচার্জ করে চালু করলো। রাতে ঠিক বারোটা তিন মিনিট ফোন বেজে উঠল। ডিসপ্লেতে লেখা মীরা কলিং। ভয়ে কাঁপতে কাঁপতে সে ধরল। ওপাশে ওপাশে নিঃশ্বাসের ফাঁকে ভাঙা কণ্ঠে শোনা গেল, সোহেল, তুমি জানো আমি কিভাবে মরেছিলাম? দুর্ঘটনা নয়, আমাকে ঠেলে ফেলা হয়েছিল। এরপর হঠাৎ ফোন কেটে গেল, কিন্তু ফোনের স্ক্রিনে থেকে গেল রেকর্ড করা ভয়ঙ্কর একটা শব্দ, যেন কেউ মাটির নিচ থেকে চিৎকার করছে, যেন কেউ মাটির নিচ থেকে চিৎকার করছে, আমাকে বাঁচাও।
নিত্য নতুন দিনে এমন গল্প।